গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ জন্ম অষ্টমী, আর তোমরা জন্ম অষ্টমীর পরের দিন পাবে। তো জন্মাষ্টমী কার কার বাড়ি কেমন পালন করলে, জন্মাষ্টমী করলে নাকি কমেন্ট করে বলবে। জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। তো সকালবেলা সুন্দর একটা ওয়েদার দিয়ে আমি আমার দিনটাকে শুরু করেছি। তো তোমরা দেখতে থাকো, আমি এখন সকালে আমার রোজ এখন অভ্যেস হয়ে দাঁড়িয়েছে সকালবেলা একটু হাঁটতে যেতে, ঠিক আছে। আজ আমি আর আমার বড় মেয়ে হেঁটে আসছি। বড় মেয়ের যখন শরীরে প্রচুর জ্বর চলে এলো তখন ও ঘরে শুয়ে পড়েছে। তখন আমার ছোট মেয়ে উঠে পড়েছে, আবার মেয়েকে নিয়ে গিয়েছি একটু হেঁটে আসতে রাস্তা থেকে। তো আমি বড় মেয়েকে নিয়ে হেঁটে চলে এসেছি বাড়িতে। এসে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। এখন আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ব্রাশটাকে করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে তারপর আমি উঠোনে গোবর ছড়া দিয়ে দেবো। গোবর ছড়া দেওয়ার পর কিছু বাসন কুয়ার পরে আছে, সেগুলো আমি মেজে নেব। আর আমি আমার ছোটো মেয়েকে নিয়ে চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। তো ও কোল থেকে নেমে গেছে, নেমে ও রাস্তাতে পড়ে গেছে, পুরো ব্যথা পেয়েছে। তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ও ব্যথাটা পেয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে প্রচুর জ্বর চলে এসছে মেয়ের। তো মেয়েকে একটু মাথায় জল দিয়ে দিয়েছিলাম, হাত পায়ে জল দিয়ে মুছে দিয়েছি। তারপর ড্রেসটা ওকে চেঞ্জ করে ওকে শুয়েছি। এখন আমি ওর জন্য কিছু খাবার বানাবো। খাবার বানিয়ে ওকে দিয়ে ওষুধ দিয়ে তারপর আমি রান্না বসাবো। তো আমার দেখো ওকে খাওয়া খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ও শুয়ে আছে। আর আমি এদিকে ঘরটাকে ক্লিন করে তারপর মাকে বললাম, মা সবজিটা কেটে দাও, আমি রান্নাটা করে দিই। আজ যেহেতু জন্মাষ্টমী, ওর জন্য সবার আগে তাড়াতাড়ি আমি রান্নাটা করে নেব। আর আমাদের বাড়িতে জন্মাষ্টমী আমরা করব না, এক বছর এখনও আমাদের বাড়িতে কালো ছুঁচ এখনও আছে। তো আমি আমাদের বাড়িতে করব না, আমার কাকা শ্বশুর বাড়িতে করবে জন্মাষ্টমী, কিন্তু আমরা করব না, আমাদের কালো ছুঁচ তাই। তো ওদের বাড়িতে রাতে অনুষ্ঠান, দেখি যাবো কি যাবো না। আর আমি যখন ভয়েসটা দিয়েছি তখন আমারও জ্বর চলে এসছে। আমার আওয়াজটা শুনে বুঝতেই পারছো গলা বসে পড়েছে, ঠান্ডাটা লেগে গেছে। তো এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দেবো। আজ বড় করে আমি ভিডিওটা করতে পারবো না, কারণ মেয়েকে নিয়ে আবার যেতে হবে ডাক্তারের কাছে, তাই জন্য আমি ভিডিওটা বেশি বড়ও করব না। তো দেখো মা এদিকে আমাকে সবজিটা কেটে দিচ্ছে। তো সবজি মেনু হলো এটাই, করলা আর আলু দিয়ে মাছের ঝোল, মসুরের ডাল আর একটা ভাজি, আর কিছু করব না। আর ডালটা যেহেতু আমার ডেলি দিন লাগে, আমার মেয়ের, ছোটো মেয়ের ডাল লাগবেই, যেটাই দিই না কেন ওর ডাল লাগবে। তো এইদিকে দেখো মা সবজিটা কেটে দিচ্ছে। মাকে বললাম সকালে তো সেদ্ধ ভাত খাবো, তো সেদ্ধ ভাত করার জন্য সেদ্ধটা মাখার জন্য আমাকে লঙ্কা আর পেঁয়াজটা কেটে দিও তুমি। তাই আমি বলে তারপর ঘরে আসলাম, এসে ক্যামেরাটা ঠিক করছিলাম আর ক্যামেরাটা বারবার পড়ে যাচ্ছিল, তাই একটু ইসে হলো। তো এদিকে দেখো আমার ভাতটাও অনেকটা হওয়ার দিকে, আর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে আমি ভেজে নেব করলাটাকে। আর করলাটা তেতা হয় তো, ওর জন্য আমি করলাটাতে না একটু নুন দিয়ে মেখে রাখি, যাতে তিতো ভাবটা না লাগে। তো আমি এমনিতেও করলা খাই না, তাও মাছ দিয়ে রান্না করলে খাই। কালকের কিছু মাছ ছিল, ওটা দিয়েই রান্না করব। তো আমি করলাকে একটু ভেজে নিয়েছিলাম করলাটা, তারপর আলুটাও দিয়ে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছি। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আমি ভাতটাও উপর করে নিয়েছি। তো আমি ভিডিওটা এখনই শেষ করে দেবো। তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।